Hello MS family, good morning, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি দুপুর 1:30 থেকে। আজকে বুধবার 11ই ডিসেম্বর। তো তোমাদের সামনে এসে কথা বলে শুরু করলাম দিনটা, নালে সারাদিন আর কখন সামনে আসা হয় না হয়, তার জন্য এখন ফাঁকা বাড়ি, আর ফাঁকা বাড়িতে অনেকক্ষণ ধরে ঘরের কাজ বাজ করছিলাম, গুনগুন করে গান করছিলাম, কেউ দেখার নেই, কেউ শোনার নেই। যাই হোক, তো এত বেলা করে ব্লগটা শুরু করলাম। আজকে সকালবেলা উঠেছি, উঠে আজকে মেয়েকে পড়াতে বসাতে হয়েছিল, কারণ মেয়ের ম্যাডাম আজকে আসেনি, আজকে ওর জিকে পরীক্ষা ছিল। তো ম্যাডাম আজকেই লাস্ট আসার কথা ছিল, আর তোর সাথে দেখা হতো না, তো ভেবেছিলাম আজকে সকালেই বোধহয় লাস্ট দেখা হবে, আর দেখা হবে না, কিন্তু আজকে সকালে আসলো না, ওর একটা কিছু প্রবলেম হয়ে গেছে তার জন্য। তো তার জন্য মেয়েকে পড়াতে বসিয়েছিলাম, মেয়েকে খাওয়ালাম, স্কুলের জন্য রেডি করলাম, পরীক্ষা দিতে গেল, পরীক্ষা দিয়ে বাড়িও চলে আসলো। তারপরে সোমনাথ গেল হচ্ছে বোধহয় কুরিয়ার অফিসে, না কুরিয়ার অফিসে না, ও বোধহয় সেলুনে গেছে। হ্যাঁ, তো আমি এই টুকটুক করে এখন মেয়ে খেলতে গেছে শাশুড়ি মার বাড়িতে, ওখান থেকে বোধহয় স্নানটা করে আসবে বলছিল। আর আমি এদিকে টুকটুক করে ঘরে কাজ করছি, নিজের মতো নিজে রয়েছি, একা একা বেশ ভালো লাগছে। আর রান্না বসিয়েছি, আজকে একাদশী, তো তার জন্য বাবা মা তো খাবে না কিছু, তো আমি আজকে কি রান্না করব, ওই দুপুরবেলার জন্য আলু সিদ্ধ ভাত করছি, ডিম সিদ্ধ, হাঁসের ডিম সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ ভাত করছি, দুপুরবেলাটুকু হয়ে যাবে। আর সোমনাথ আলু সিদ্ধ ভাত খাবে না, তাই সোমনাথের জন্য ডালিয়া করছি, দুপুরটুকু হয়ে যাবে। আর রাত্রের জন্য আজকে ওই শান্তিপুর মাদার্স হাটে খাবার অর্ডার করেছি, ঠিক আছে? তো ওখানে হোম ডেলিভারি দেয়, রানাঘাট পর্যন্ত আসে হোম ডেলিভারি দিতে, ভাবতে পারছো? এটা তো একটা বড় ভালো খবর, তাই না, যে রানাঘাট পর্যন্ত হোম ডেলিভারি হবে। তো তার জন্য ওখানে কিছু খাবার অর্ডার করেছি, সোমনাথের আলাদা, আমার আর মেয়ের আলাদা। আসুক তারপরে দেখাবো, ঠিক আছে? আর এদিকে আমার ভাতটা হয়ে এসছে প্রায়। ভাত তো আমার মেয়ের আর জনির, আর সোমনাথের ডালিয়াটা এখনই বসাবো, ঠিক আছে? আলাদা সিদ্ধ বসিয়েছি, ভাত আলাদা হচ্ছে ছোট বাটিতে করে, আর এর মধ্যে রয়েছে আলু ভাতে মাখা। চলো, এখন তো ঘরের সব কাজ হয়ে গেছে, এখন শুধু আমার কাজ বাকি আছে ঘরটা ঝাড় দিয়ে আর ঘরটা মোছা, এইটুকু করে আমি তারপরে স্নান করব, ঠিক আছে? সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, যতটুকু পারি ততটুকু ব্লগটা টানি, আমার দ্বারা কিছুই হয় না। আজকের ব্লগের টাইটেলটা দিলাম, এতক্ষণ সকাল থেকে এডিটও করছিলাম, এডিট করে ভিডিও এইমাত্র পোস্ট করলাম বেলা 1:30টার সময়। কালকে রাতে এডিট করতে পারিনি, কালকে রাতে একটা মুভিজ দেখেছি, রাত্রির 12টার সময় সোমনাথ চালিয়েছিল, শেষ হয়েছে তখন রাত্রির 3টে বাজে। দেখলাম হচ্ছে Thank god. আমার না মুভিজ ভালো লাগে না, বিশ্বাস করো, আমি খুব ওয়েব সিরিজের ভক্ত, কারণ ওয়েব সিরিজে সবসময় বাস্তবটাকে তুলে ধরা হয়। আর এই মুভিজ মানেই হচ্ছে, সিনেমা মানেই হচ্ছে যত রকমের আজগুবি গল্প, যত রকমের সব মানে অবাস্তব ঘটনা নিয়ে একটা সিনেমা করে দিল, এই হচ্ছে সিনেমা। তো ওই thank god দেখলাম, সোমনাথ বলছিল দেখবে, তো ওর সাথেই দেখলাম। তো আমার খুব একটা ভালো লাগেনি, বড্ডই আজগুবি লেগেছে। যাই হোক, তো তবু কমপ্লিট করেছিলাম, তোমাদেরকে রিভিউ দিয়ে দিলাম কেমন লেগেছে। চলো সারাদিন দেখতে থাকো। এইমাত্র টাইটেল দিলাম ভিডিওর যে আমার দ্বারা কিছুই হয় না, সত্যি কিছু হয় না, কারণ আগের মতো আর ব্লগ করতে পারছি না, আর কখনো করতে পারবো কিনা জানি না। আমার নিজেরও নিজের ব্লগ দেখতে ভালো লাগে না, তোমরা কি দেখবে? তবুও কাজ করতে হবে, এখানে তো কেউ বলার নেই, একমাত্র তোমরা বলার আছো। কোনো স্যার যদি থাকতো তাহলে, মানে অফিস যদি হতো, স্যার যদি থাকতো, আমার বস যদি থাকতো, সে আমাকে কবেই ছাঁটাই করে দিত যে যাও তোমার আর কাজ করতে হবে না। ঠিক আছে, তো যাই হোক, চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। দেখো ফিনাইল দিয়ে ঘর মোছার পর না ঘরটা যে কি ফ্রেশ লাগে, বাপ রে বাপ। আর এই যে ম্যাডাম চলে এসছে, কে চান করিয়ে দিল? ঠাম তেল মেখেছো?
না, একাই করেছি। ঠাম তেল মেখে
তেল মাখিয়ে দিয়েছে মাথায় গায়ে। আচ্ছা, এই যে রান্না বান্না করে এখানে রেখেছি, পরে দেখাচ্ছি। হ্যাঁ, কি আর দেখাবো, তাও ডালিয়াটা দেখাবো, বেশ কেমন দেখতে হয়েছে দেখবে।
কে ডালিয়া খাবে?
ডালিয়াটা বাবা খাবে। এর মধ্যে হাঁসের ডিম সিদ্ধ আছে, এর মধ্যে ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে ভাত। আর এই যে এতগুলো বোতল ভরলাম, এখনও 4টে বোতল রয়েছে, ভরবো। আর 4টে বোতল এনে এখানে রাখবো, তাহলে বোতল ভরার কাজটা মিটবে। এই আমি এখন স্নান করতে যাব। সব কাজ বাজ 1:30টার সময় মনে হয় শুরু করেছিলাম না কাজ, হ্যাঁ বলেছিলাম তো 1:30 বাজে এখন ব্লগ শুরু করছি, 1:30টার সময় কাজ শুরু করেছিলাম। এখন বাজে হচ্ছে 2:29, 2:29 বাজে, আর 1 মিনিট বাকি আছে, আর 1 ঘন্টা হতে, আর 4টে বোতলও বাকি আছে ভরতে। 1 ঘন্টা লাগলো সব কাজ সারতে। আর ভাগ্যিস রান্নাটা বেশি একটা চাপ ছিল না, ইচ্ছে করে বেশি চাপ রাখলাম না, রাত্রিবেলা অত খরচাপাতি হবে, টাকাও যাবে, প্লাস পেটেরও ক্ষতি হবে, তো তার জন্য ভাবলাম দুপুরবেলাটা একেবারে হালকার ওপর দিয়ে যাই। ফাইনালি স্নান টান করে এখন মা মেয়েতে ভাত খেতে বসবো। এই যে একটা থালা নিয়ে আসলাম, এক থালার মধ্যেই মা মেয়ে ভাত মাখবো, মেখে একসাথে খাবো। সোমনাথ এখনো বাড়ি আসেনি, ওর সেলুনে গেছে তো লেট হবে, ও ওয়েট করতে না করলো, ফোন করেছিল। এতগুলো বোতল ভরতে গিয়ে আজকে আমার জীবন শেষ। একটা দুটো করে খালি হয়ে গেলে ভরে ফেললে হয়, কিন্তু ওই যে তোমাদের মন্দিরা দিয়ে এখন আর মানে কি বলবো, তো এতগুলো বোতল ভরলাম। ঠিক আছে, এখন ভাত খেয়ে ওয়েব সিরিজ দেখবো কতক্ষণে, সেই চিন্তা। ওটিটি প্ল্যাটফর্মে হইচই না, অ্যামাজন প্রাইমও রিচার্জ করা আছে, জি5ও রিচার্জ করা আছে, সব দেখবো, বুঝলে? চলো ফোন বন্ধ কর, কপিরাইট আসবে তো।
ঢেঁড়স সেদ্ধ আমরা মা মেয়ে দুজনাই ভালোবাসি, বিশাল ভালোবাসি ঢেঁড়স সেদ্ধ। মানে মাংস টাংস রান্না হলেও মনে হয় যেন একটু ঢেঁড়স ভাজা থাকলে পরে ঢেঁড়স সিদ্ধ থাকলে পরে ভালো হতো, এরকম মনে হয়, বুঝলে?
ওমা খেতে পাচ্ছি না।
নাটক হয়ে গেল, এঁঠো মোছা হয়ে গেল। এই যে লাইটটা জ্বালিয়ে নিয়েছি, এই যে লাইটটা জ্বালিয়ে নিয়েছি, বিছানা করে নিয়েছি সোনামা আর আমার। ওইদিকে সোনামা শোবে, এইদিকে আমি শোবো। আর এই যে ওয়েব সিরিজ দেখবো, রিমোট কি দেখি বলো তো? চশমা পরে নেই, কাছে যাই আমি, কিছু দেখতে পাচ্ছি না। আগে একটু হইচইতে দেখে আসি কিছু আছে নাকি, তারপরে অন্য কোথাও যাবো। আমার এই হইচইটা যেন বেশি টানে, জানো তো। টান টান। তাহলে তোমাদের সাথে কখন দেখা হবে? যখন উঠবো, বা সোমনাথ যখন আসবে ওকে খেতে দেবো যখন ডালিয়াটা, তখন দেখা হবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, ডিনার স্ন্যাক্সেই আমি অর্ডার করে দিয়েছিলাম মাদার্স হাটে। দুটো অপশান ছিল, ভুল করে স্ন্যাক্সে ক্লিক পড়ে গেছে, তার জন্য এখন সন্ধেবেলাতেই চলে এসছে। এই দেখো, ওই দেখো মোড়ের মাথায় দাঁড়িয়ে আছে, দেখলে দিয়ে গেল। তো চলো, আর সোমনাথ এখনও বাড়ি আসেনি, ও যে লাঞ্চ কখন করবে নাকি ডিনার করবে ওই জানে। এখন বাজতে যাচ্ছে 5:15। বাবা, এরকম সেলুনে আমি যেতে চাই না, মানে এরকম পার্লারে যেতে চাই না। চুলদাড়ি, ছেলেদের তো ওইটুকুটুকু চুলদাড়ি কাটতে কি এতক্ষণ লাগে? হ্যাঁ, আমাদের মেয়েদের এত বড় বড় চুল তাড়াতাড়ি হয়ে যায়, আর ওদের ওইটুকুটুকু চুলদাড়ি কাটতে সেই কটার সময় গেছে, এক দেড়টা, একটার সময় গেছে। এখন 5:30 পর্যন্ত নাকি চুলদাড়ি কাটছে। জানি না বাবা, আমার তো বিশ্বাস হয় না, এখন কি করা যাবে, বলছে যেটা সেটাই শুনতে হবে। চলো খাবারগুলো থাক, আমি টিভি দেখছিলাম, মুভি দেখছিলাম, তা আবার দেবের বাবা যাই, আমি দেবের মুভি দেখছি। সচরাচর দেবের মুভি দেখি না, আমার ভালো লাগে না। গুতো খেলি তো দরজার কাছে দাঁড়িয়ে থেকে।
তুমি আমাকে নিয়ে যাওনি কেন?
আমি কোথায় গেছিলাম যে তোকে নিয়ে যাবো?
আমাকে নিয়ে যাও।
কোথায় গেছিলাম বল? ওই রাস্তার মোড়ের মাথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ মশার কামড় খেতিস?
না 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 না,
কতক্ষণ লাগলো জানিস? টাকা দিলাম, হিসাব করলো, উনি রাস্তা চিনছিল না, আজকে নতুন আসলো এত দূর থেকে, মশার কামড়ে পুরো পাগল হয়ে যেতিস। সামান্য নাইটি পরে বলে মশা কামড়ায়নি।
তুমি যেখানে গেছো আমাকে আবার নিয়ে
দাঁড়াও দেখা হচ্ছে এই মুভিটা, আর এটার নাম হচ্ছে এই যে ককপিট, ককপিট বইয়ের নাম দেবের। দেব হচ্ছে পাইলট। অসাধারণ লাগছে মুভিটা, ঠিক আছে? সোমনাথ আসলো, এসে ওকে ডালিয়া আর ডিম সিদ্ধটা দিলাম। এই এই হাত থেকে ফোন স্লিপ কাটছে।
তুমি কি স্নান করলে এক্ষুনি?
খেয়ে বাথরুমে ঢুকে গেল স্নান করতে। কি বলবো, আমি ভুলে গেছি তোমাদেরকে ডালিয়াটা দেখানোই হলো না। ডালিয়াটা আজকে এত সুন্দর দেখতে হয়েছিল, মানে সব সবজি দিয়ে করেছি তো, বেশ লাল সবুজ এরকম ফুটে ফুটে ছিল ডালিয়ার মধ্যে। আর এত ঢোকা ঢুকে গেছি সিনেমার মধ্যে, আর কি করে কি শেয়ার করব, কি দেখাবো তোমাদেরকে। এই শেষ হলো দেবের এই বইটা, বেশ ভালো লাগলো। গানগুলো নেয়ার মতো না, গানগুলো অতি জঘন্য লেগেছে, তবে সিনেমাটা বেশ ভালো লেগেছে। আর এই যে ইনি এখন যাচ্ছেন খেলতে, সোয়েটার পরে, চুল বেঁধে, ক্রিম মেখে, দুই দিকে দুটো শিং গজিয়েছে দেখো।
শিং তো বুঝে।
চলো যাও।
টাটা। গেট খোলা আছে তো?
গেট খোলা আছে। কখন আসবি?
রাত 1টায়।
রাত 1টায়? যা যা, আমি দরজাটা দিয়ে দিই।
বন্ধুরা, তোমরাও আসো আমাদের সঙ্গে। আমি খেলতে যাচ্ছি, তোমরাও চলো। খেলবা। আমি ডিউটিতে যাচ্ছি।
যা আস্তে দেখে শুনে, দেখো পিছনে তাকিয়ে সামনে লাফাচ্ছে। পরপর দু দুটো সিনেমা দেখে চোখে মুখে একেবারে অন্ধকার দেখছিলাম। মানে পরপর দুটো সিনেমা দেখেছি তো মাথার মধ্যে ঘুরপাক ঘুরপাক খাচ্ছিল। একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আসলাম, চুলটা আঁচড়ালাম, একটুখানি ফ্রেশ লাগছে। ঘরের সব লাইটগুলো জ্বালালাম, এতক্ষণ হালকা আলোতে দেখছিলাম, নাহলে টিভি ঠিক মতো দেখা যায় না। যাই দেখছিলাম হচ্ছে রাজি, হিন্দুস্তান পাকিস্তান নিয়ে একটা ঘটনা। হিন্দুস্তান থেকে একটা মেয়ে পাকিস্তানে যাবে বিয়ে করে, এরকম একটা ঘটনা। সিনেমার নাম ছিল রাজি, অসাধারণ লেগেছে, দেখলাম, তোমরাও দেখো। যাই হোক, বাদ দাও সিনেমার গল্প। আমি জানি তোমরা এখন আমার টাইটেল দেখে ভাবছো যে আমি সেই বিষয়ে কথা কখন বলবো তোমাদের সাথে। তো যাই হোক, তো বেশি কিছু বলবো না, খুব ছোট্ট করেই তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমি আমার মাকে মন্দিরা ভবনের চাবি দিয়ে দিয়েছি। মা 12ই ডিসেম্বর থেকে থাকতে শুরু করবে। আসলে প্রায় 2-3 মাস আগে থেকেই মায়ের সাথে আমার কথা হচ্ছিল যে একটা ভালো দিন দেখার জন্য, যে আমি চাইছিলাম একটা ভালো দিন দেখে মা ওই বাড়িতে থাকতে শুরু করুক, এদিন সেদিন না ঢুকে জাস্ট একটা ভালো দিন মনে রাখার মতো। তো ফার্স্টে ভেবেছিলাম, দুজনে মিলে আলোচনা করছিলাম 1 জানুয়ারি করবো কি না, 29শে ডিসেম্বর আমার বার্থডে সেই দিনকে করবো কি না। তারপরে ভেবেছিলাম মায়ের জন্মদিনে মাকে দেবো বাড়ির চাবিটা, মায়ের জন্মদিন সেই মার্চ মাসে। তো তারপরে ভাবলাম, মা আবার বললো পৌষ মাস পড়ে যাচ্ছে, তখন আর যেতে পারবো না। তো সব কিছু মিলিয়ে ভাবলাম 12ই ডিসেম্বর দিনটা ঠিক করি। তোমরা অনেকেই জানো না 12ই ডিসেম্বর কী ভাবছো। তো 12ই ডিসেম্বর আমার মা বাবার বিবাহবার্ষিকী ছিল, তো সেই কারণেই 12ই ডিসেম্বর দিনটা ঠিক করলাম। অবশ্যই এটা একটা শুভ দিন।
আমার মা বাবার বিবাহবার্ষিকী, যার এই অধমের জন্ম হয়েছিল আর কি, যাদের যে বিবাহবার্ষিকী, তো সেইটার সাথে আমার সূত্রপাত। তো সে যাই হোক, তো এই দিনটাই বেছে নিলাম। তো মা 12 তারিখ থেকে থাকতে শুরু করবে। আজকে হচ্ছে 11 তারিখ, মানে মা কালকে থেকেই থাকতে শুরু করবে। জিনিসপত্র সব মা একটা একটা করে নিয়ে আসছে, মায়ের সব কিছু তো তোমরা দেখতেই পাবে মায়ের চ্যানেলে, তোমরা সব কিছু দেখতেই পাবে। আর যারা যারা এখনও মায়ের চ্যানেলটা খুঁজে পাওনি, তাদেরকে বলে রাখি, মায়ের চ্যানেলের নাম হচ্ছে নিপা ডেলি ভ্লগ। তোমরা নিপা ডেলি ভ্লগ দিয়ে সার্চ করলেই আমার মায়ের চ্যানেল দেখতে পাবে। আর আমার বাপের বাড়িও দেখতে পাবে, আমার মা সেখানে কি করে না করে সবই দেখতে পাবে। তো মাকে সবাই সাপোর্ট করো, মায়ের পাশে থেকো, যাতে মা এগিয়ে যেতে পারে। তো এটাই। আর আমি তো আছি, আমি তো রইবই, যতক্ষণ আমি আমার চ্যানেল আছে, আমি আছি, ততক্ষণ অবশ্যই মাকে দেখবো, আমি আছি। তবুও তোমাদের সাপোর্টটাও কিন্তু অনেকটা বেশি দরকার, তাই না? এই তো। তো অনেকটা ভালো লাগছে, মানসিক শান্তি লাগছে অবশ্যই। আমি জানি না আমার বাবা মানে আমার এই সিদ্ধান্তে কষ্ট পেল কি না। আমি আমার বাবা যেখানেই থাকুক, আমি আমার বাবাকে বলতে চাই যে বাবা, তুমি তো আমাকে ছেড়ে চলে গেলে, মানে আমার আশেপাশে সবার বাবা আছে, শুধুমাত্র আমার নেই। তো বাবা আমাকে ছেড়ে চলে গেছে, এখন রয়েছে শুধু মা। তো মা যে ক বছর বাঁচবে, যতদিন আছে আমার সাথে মা, ততদিন যেন মায়ের কষ্ট না হয়। আর আমি বাবাকে এটাও বলতে চাই যে তোমাদের দুজনের মধ্যে যাই হয়ে থাকুক সেটা তোমাদের দুজনের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি একজন মেয়ে সন্তান হিসাবে আমার কাছে আমার বাবা ঠিক যতটা, আমার কাছে আমার মা ঠিক ততটা। আমি আমার দিক থেকে তো কোনো রকম আমি কিছুই মানে আমার বাবাকেও আমি কিছু বলবো না, মাকেও কিছু বলবো না। ওদের ভিতরে যদি কিছু হয়ে থাকে সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার। আর বাড়িটা তো যেহেতু অ্যাকচুয়ালি আমার নামেই রয়েছে, আমার বার্থডে গিফট হিসেবে, ওটা এমনও না যে কোনো দানপত্রও না, ওটা বার্থডে গিফট হিসেবে বাবা দিয়েছিল টাকা, কত 6 লাখ টাকা মতো না, 6 লাখ টাকা মতো বোধহয় বাবা দিয়েছিল বার্থডে গিফট হিসেবে আমাকে। তো সেই টাকা দিয়েই 3 লাখ টাকার জমি আর 3 লাখ টাকার বাড়ি, এরকমটাই করা হয়েছিল আর কি, মানে আমরাই করেছিলাম সবাই মিলে বুদ্ধি করে। তো যাই হোক, সেখানে অবশ্যই আমার মায়ের মেয়ের বাড়িতে থাকার মায়ের 100 ভাগ অধিকার আছে, তাই না?
যতটা অধিকার বাবার ছিল ততটা অধিকারই মায়েরও আছে। আমি জানি আমার এই সিদ্ধান্তে তোমরা অনেকেই খুশি হবে, আর তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও। এটুকুই তোমাদেরকে বলার ছিল আমার। যাই হোক, চলো এখন তো ফ্রেশ লাগছে একটুখানি। ভিডিওটা মেন টপিকটা তোমাদের সামনে তুলে ধরতে পেরেও শান্তি লাগছে, মুভি দুটো কমপ্লিট করতে পেরেও শান্তি লাগছে। আর ডিনার তো সে কখন এসে গেছে, খাওয়ার সময় মাইক্রোওভেনে গরম করব, তখন তোমাদের সাথে শেয়ার করছি। আর মেয়ে তো ও বাড়িতেই রয়েছে। এখন একটুখানি ফ্রেশ হলাম, এখন আর টিভির দিকে তাকাবো না। এবার একটু ব্যবসার ফোনটা হাত দিই, সে বিকেল থেকে ধরা হয়নি। আর এদিকে আমার ফোনে টুকটাক এডিটের কাজগুলো করতে থাকি। এই তো চলো। সোমনাথ এসেছিলো বাড়িতে, ডালিয়া টালিয়া খেলো, তারপরে স্নান করলো, ফ্রেশ হলো, তারপরে আবার ও বেরিয়েছে, বললো কি ওষুধ টষুধ কেনার আছে, তাই বেরিয়েছে, কুরিয়ার অফিসে যাবে বললো। যাই হোক, সঙ্গে থাকো, একেবারে ডিনারটা দেখিয়ে তারপরে ব্লগ শেষ করবো, ঠিক আছে? আর তোমাদেরকে একটা কথা যেটা আমি বলতে ভুলে গেছিলাম সেটা বলছি। তোমরা হয়তো ভাবতেই পারো যে হঠাৎ করে এতদিন পর আমার এই ডিসিশান কেন, এতদিন পর এরকম একটা চিন্তাভাবনা কেন আনলাম। তো সেটার দুটো কারণ আছে। দুটো কারণে আমি এরকম একটা সিদ্ধান্ত নিলাম। এক নম্বর কারণ হচ্ছে আমার মা, দুই নম্বর কারণ হচ্ছে আমার মেয়ে। এক নম্বর কারণ আমার মা এ কারণে, কারণ আমার মা তো, মা কষ্ট করলে ঘর ভাড়া করে থাকলে ওভাবে, যেখানে আমার একটা বাড়ি রয়েছে তারপরেও মা ঘর ভাড়া করে থাকলে কষ্ট করলে মেয়ে তো কষ্ট হয়, বুঝলে? হাজার হোক নারীর টান, আজ সব কিছুর পরেও সম্পর্কটা মা মেয়ের। আর সেকেন্ড কারণ হচ্ছে আমার মেয়ে, কারণ মেয়ে বড় হচ্ছে আস্তে আস্তে, যখন দেখবে যে আমার মায়ের একটা বাড়ি আছে তারপরেও আমার দিদা ঘর ভাড়া থাকে, তো কে বলতে পারে আজ থেকে 30 বছর পর এই ঘটনার পুনরাবৃত্তি ঘটবে না। মানে আমার মেয়ে থাকবে শ্বশুরবাড়িতে, সৌভাগ্যী কুটির থাকবে তালা দেয়া, আর আমি থাকবো ঘর ভাড়া, হতেও তো পারে। তো কার্মা is back কথায় আছে। ব্যাস চলো।
আমি ভুলেই গেছিলাম তোমাদেরকে বিরিয়ানিটা দেখাবো। অর্ধেক খাওয়া হয়ে গেছে মামের, তারপরে মনে পড়লো যে তোমাদেরকে তো মাটন বিরিয়ানিটা শেয়ার করা হয়নি। ভাগ্যিস পুরোটা কমপ্লিট করার পর মনে পড়েনি, তাহলে আর কি হতো, মুখে বলে দিতে হতো। যাই হোক, মাদার্স হাটে মাটন বিরিয়ানিটা খুব ভালোই করে, তো এখন মা মেয়ে মিলে খুব মজা করে খাচ্ছি আর কি।
কালকে রাতে শরীরটা খুব খারাপ ছিল আমার, তার জন্য ব্লগটা শেষ করতে পারিনি, তোমাদেরকে কিছু দেখাতেও পারিনি, ব্লগটা শেষ করতেও পারিনি। তো মানে কি বলবো, যাই হোক সকালবেলা আসলাম, এই এখন চা বসিয়েছি, চা হচ্ছে, ওদিকে মেয়ে আর সোমনাথ ঘুমাচ্ছে। এই চাটা করে ঘরে নিয়ে গিয়ে উঠবো এবার সবাই, মানে উঠে গেছি আমি, এবার ওদেরকে তুলবো। যাই হোক, কালকে রাতে ডিনারটাও সোমনাথের শেয়ার করতে পারিনি। ভেজ ডাল ছিল, কাতলা মাছের কালিয়া ছিল, রায়তা ছিল, স্যালাড ছিল, এই তো এগুলো দিয়ে সোমনাথ খেয়েছে। তো আর ভিডিও করা হয়নি, বিছানা করে শুয়ে পড়েছি। শরীরটা খুব খারাপ লাগছিল, অমৃতাঞ্জন ঘষেছি এক গাদা কপালে, চোখে। চলো আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে তাহলে আবার একটু পরে ব্লগ শুরু করছি কালকের জন্য আবার, ঠিক আছে? চলো, শীত করছে, এই ঘুম থেকে ওঠার পর প্রচণ্ড শীত করে, সোয়েটার পরে চা করা যায়? চাটা নিয়েই তো কম্বলের তলায় চলে যাব, কম্বল মুড়ি দিয়ে চা খাবো। ভালোই শীত করে ঘুম থেকে ওঠার পর, জানো তো, একটু পরে আবার ঠিক হয়ে যাবে। এবার সেই এলাচি চাগুলো পাইনি, টাটা টি গোল্ড কিনতে হয়েছে। এলাচি চাগুলো খুব ভালো লাগে, সেই এলাচ এলাচ গুঁড়ো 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 করে দেওয়া থাকে, চা দিয়ে পুরো এলাচের গন্ধ বেরোয়, সেই লাগে। শীত করছে, কথা বলতে গেলেও। আমার রান্নাঘরে কিন্তু প্রচুর রোদ আসে, কিন্তু সেটা সকাল 7টা, এখন বাজে সকাল 10টা। এখন মেয়ের পরীক্ষা শেষ, স্কুল শেষ, এখন 10টা 11টা, ও আমাদেরকে আর পায় কে। চলো চা খেতে খেতে মাকে ফোন করি, শাশুড়ি মাকে, কি রান্না বান্না হবে আলোচনা রোজ যেমন করি। টাটা।